কেমন হয় ভাই?
বাজি উঠে এখানে ছিল, এখানে বাজি করবো।
তাই? আচ্ছা, আমরা বাজিটা আমরা পরের, এটা হচ্ছে প্রথম ভিডিও, দ্বিতীয় পার্ট। বন্ধুরা চলে আসছে আমাদের আনিসুর ভাইয়ের খামারে। তো আনিসুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও ভাই, এটা তো আপনার কবুতর খামার নাকি?
জি জি ভাই, খামার
ও, আপনার এখানে কবুতর কত রকমের আছে ভাই?
ভাই আছে অনেক রকমের আছে, আপনি সবই গিরিবাজ, কোথায় কিছুটা গুলা মানে মিস করা আছে।
ও তাই, এটা হচ্ছে অরিজিনাল রাজশাহী গিরিবাজ তো?
জি জি, অরিজিনাল।
ও তাহলে হচ্ছে আপনার এখানে টোটাল কতগুলো, মানে কত পিস আপনার নিয়ে আপনার খামারে একটা?
জি, এটা হচ্ছে ভাই এখানে কবুতর আছে প্রায় 70 মতন। কত?
70টার মতো সামথিং, যাই হোক।
জি জি জি,
ও তাহলে আপনার কবুতরগুলো আমরা দেখতে পারি তো?
আচ্ছা সমস্যা নেই, দেখতে পারেন।
আচ্ছা দেখেন আপনি,
এটাকে বলে সুন্দরী কালার, ঠিক আছে?
এটা সুন্দরী কালার।
জি জি। আর এটা আপনি কেউ বলে ফাটা সুন্দরী।
আসলে এটা কালার কিন্তু অনেক একটা মাধুর্য আছে, হ্যাঁ, কালারের মধ্যে অনেক সুন্দর কবুতর। এটা তো আর মানে ইয়া ঝুটি আছে, ঝুটি আছে না?
জি জি, ঝুঁটি আছে, পামুস আছে, চোখ সাদা, ঠোঁট সাদা।
ও, চোখ সাদা না?
জি জি,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে চোখ সাদা গিরিবাজ, এই দেখেন। এটা বাজি কাটে, আমরা হচ্ছে বাজির এটা দেখবো। আপনি ওটা রাখেন, তাহলে আর একটা দেখান দর্শকদের।
সাদা।
এটা সাদা, এটা নর কোনটা কোনটা মাদি?
জি, একজন মেসি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
ও, তাই না?
জি,
মানে এদের বাচ্চাগুলো কেমন হয়?
এর বাচ্চাগুলো 100 হয়।
মানে এদের মতনই দেখতে সেম, তাই?
এটাকে ছেড়ে প্রথমে লাল হবে, মেহেদি যেমন হাতে দিলে মেহেদি কালার হয়, তো ওই দিন কালার হওয়ার পরে পরে আপনি বয়স হবে তখন আপনি রংটা কাটিয়ে যাবে, সরাসরি সাদা হয়ে যাবে।
হ্যাঁ, মানে মানে তখন সাদা হয়ে যাবে আবার।
জি জি,
ও তাই, তো ঠিক আছে। এই যে বন্ধুরা দেখেন, এই যে এটা হচ্ছে এক জোড়া। এগুলোকে আপনারা এগুলো তো বিক্রি করেন নাকি অনলাইনে? তো
মানে বাচ্চা নিলে বিক্রি করে দিই, আর মানে এখানে বর্তমান নিলে বিক্রি করে দিই।
এগুলো তো বিক্রি করেন না। আচ্ছা, আপনাদের হচ্ছে এগুলোর বাচ্চা, মানে এই জোড়ার বাচ্চা, এগুলো আপনি কি দামে মানে বিক্রি করেন?
মানে আমাদের এলাকাতে মনে হয় 700-800 টাকা জোড়া বিক্রি করি, আর বাড়ি নিলে তার কমের মধ্যে দিতে হবে, সমস্যা নেই।
তাই না?
জি, চেষ্টা করবো।
কিন্তু বাচ্চা খুব ভালো হবে।
হ্যাঁ, 100 ভালো বাচ্চা হবে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
লালটি পিলং, এটা পিলং বলে।
এটা কি ভাই? পিলং, তাই?
জি জি।
আর এটা?
আর এটা লালটি কালার পিলং বলে,
ও তাই না? এই যে বন্ধুরা দেখেন পিলং, লালটি কালার পিলং যেটা। আর এটা কি ভাই?
এটা পিলং বলে ভাই।
ও এটা হলো পিলং, দেখেন বন্ধুরা।
এটা আমার বাড়ির মানে বুড়ো কবিতা।
এটা
জি, মেলা যেমন কোথাও বসে লাগিস সেই কাল থেকে কোথাটা আছে আমাদের বাসায়,
ও এটা কত বছর যাবত এটা আছে তাও আনুমানিক?
তাও তো 7-8 বছর।
7-8 বছর।
জি
ও মানে এগুলোর মধ্যে মানে এগুলো একটা মানে বড় এক কথায়।
হ্যাঁ, এটা এদের গুরু একটা।
আচ্ছা, এই মানে গুরু এগুলো।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ওটা রাখেন।
এটা কি হবে? এটা হচ্ছে খুব আছে ভাই, একই কালার। এটা খেলে এখন দেখাবো, সমস্যা নেই। এটা খেলে আছে।
এগুলো সব বাজি করে না?
জি জি,
এগুলো তো একদম অরিজিনাল মানে রাজশাহী গিরিবাজ যাকে বলে।
এটা এখন আপনি বাজি দেখলে এখন দেবো 10 টাকা করে বাজি করে।
আচ্ছা, আমরা বাজিটা আমরা পরের ভিডিওতে আমরা দর্শকদের দেখাবো, সেটা না। তো আপনি এটা রাখেন, তাহলে আপনি অন্যটা দেখান।
সবুজ দোবাস, এটার সাথে আমি আপাতত সেটেল করে থুয়ে দিচ্ছি, মানে কালারটা এখনো মিল খাইনি।
তাই না?
জি হ্যাঁ, আপাতত থুয়ে দিচ্ছি।
মানে এমনি জোর দিয়েছেন আপনি? ও তাই না?
মানে মাটিটা হারাই গেছে, তো এটা নোটটা আবার হারাই গেছে, একই কালার ছিল।
হ্যাঁ, মানে এটা হারাই গেছে, মানে এটা মানে এটা এগুলো হচ্ছে মানে উড়ে কতক্ষণ যাবত এগুলো?
উড়ান্ত অবস্থায় হারাই গেছে। জি হ্যাঁ হ্যাঁ, প্রায় মানে 3 ঘন্টার মতো ওড়ে।
মানে এগুলো আকাশে যখন ছাড়েন আপনি তখন কতক্ষণ যাবত এগুলো উড়ে? 3 ঘন্টার মতন একটা না?
জি, একটা না।
ও তাই না? তো ঠিক আছে বন্ধুরা, এই যে শুনতে পাচ্ছেন আনিসুর ভাইয়ের, এটা অনেক মানে প্রশংসার একটা ব্যাপার। এটা আপনি আনিসুর ভাইয়ের ইয়ে বললেই করতে পারবেন।
গোরা।
এটা আছে ভাই ফলম।
ফলং,
জি জি। আর এটা আপনি সবুজ দোবাজ বলেন।
সবুজ, সবুজ দোবাজ, তাই না?
দোবাজ।
এগুলো কিন্তু এখানে অনেক ধরনের কবুতর আছে বন্ধুরা, আপনারা লাগলে নিতে পারেন। এগুলো মানে বাচ্চা যেগুলো,
হ্যাঁ ভাই, বাচ্চা আপনার 100 বাচ্চা হবে, বাচ্চা একটা আপনি এই কালারের মতো হবে, একটা এই কালার হবে, কিন্তু বাজি কিন্তু সেই কঠিন বাজি হবে।
তাই?
জি, বেশি দিন এদের ট্রেনিং করা লাগবে না
এগুলোর বয়স কেমন ভাই?
ভাই। বেশি বয়স তো সঠিক আমার এটা জানা নেই।
তাই না?
জি,
রানিং। আচ্ছা,
এই যে ভাই এক জোড়া, এটা নয় এটা মাটি।
এটা নর, এটা মাদি, তাই?
জি
আচ্ছা, এগুলো সবাই মানে সবগুলো বাজি দেয়?
জি জি, আপনার বাজি দেখাচ্ছে, সমস্যা নেই।
ও, একটা চোখ কিন্তু কালো আর একটা চোখ হলো মানে সাদা।
কালো সাদা, হ্যাঁ এটা খালি বাজি করবে, আর এটা মনে হয় বাজি কম করবে, এটা খালি উড়বে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটারও ওটা কালো, সাদা চোখের কবুতরগুলো আমার চাহিদা বেশি।
চোখ কালো, এটা চোখ কালো পামুস আছে, যে আর একটা সাদা আছে।
মানে এ দুটা হলো জোড়া।
জি জি
ও, এগুলো কি সব গিরিবাজ নাকি?
জি ভাই, এই দুইটাই হচ্ছে গিয়ে
আচ্ছা, ও, তো ঠিক আছে ভাই, তাহলে রাখেন।
এটা সবুজ কবুতর জালালি।
এগুলো, ও,
জি, মানে এইসব মানুষের মানে আমাদের সবারই শখের জিনিস, মানে সবাই দেখলে পছন্দ করে।
এগুলো এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, আর এই কথাটা ভাই আপনি বিশ্বাস করবেন জানি না, তো আমি সেটার কোনো গল্প করতেছি না ভাই, এটা আমি ঘড়ি ঘন্টা ধরে 5 ঘন্টা উড়াইছি।
5 ঘন্টা।
জি।
হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? তো আজকে এ পর্যন্তই ভিডিও করলাম। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যারা নতুন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আমরা ভিডিও করতে আসছিলাম আনিসুর ভাইয়ের খামারে। তো নেক্সট টাইমে আমরা বাজির ভিডিও করব, তো আপনারা সঙ্গেই থাকবেন। আর এখানে বিভিন্ন ধরনের কালার ম্যাচিং কবুতর আছে, তো এখন মানে সময় নাই। তো ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।